বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা রক্ষায় যাদের ভূমিকা অন্যতম, তাদের ভিতরে এমন একটা দল রয়েছে যাদের ছাড়া সেনাবাহিনীর প্রত্যেক দিনের কার্যক্রম অপূর্ণ। তারা যুদ্ধক্ষেত্রে সামনে না থাকলেও প্রতিটি ইউনিট, প্রতিটি ক্যান্টনমেন্ট, প্রতিটি মিশনে তাদের প্রয়োজন প্রতিনিয়ত। তারা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভাররা। তারা শুধু গাড়ি চালায় না, তারা চালায় দায়িত্ব, বিশ্বাস আর সময়ের সঙ্গে সেনাবাহিনীর গতিকে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো সেনাবাহিনীর ড্রাইভারদের কাজ কি, তারা কিভাবে নিয়োগ পায়,
কোন কোন ধরনের যানবাহন চালাতে হবে,
তাদের প্রশিক্ষণ কেমন হয়, তারা কি সুবিধা পায়,
আর দুই হাজার চব্বিশ সালে যারা সেনাবাহিনীর ড্রাইভার পদে আবেদন করেছে তাদের মেসেজ এখনও কেন আসেনি, কবে আসবে সেই বিষয় নিয়ে,
আর কিভাবে একজন সাধারণ তরুণ হয়ে ওঠে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত ড্রাইভার। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা। তাহলে পরে গিয়ে প্রতিদিন সকাল নয়টা বাজে আর্মি রিলেটেড ভিডিও সারি সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। গাইস, আমি শাওন, তোমরা দেখছো Defence B D twenty five. Bangladesh সেনাবাহিনীর ড্রাইভাররা সাধারণ জেনারেল ট্রেড ক্যাটাগরির অধীনে নিয়োগ পান। তাদের মূল দায়িত্ব হলো সেনাবাহিনীর বিভিন্ন অফিসার, সদস্য এবং সামরিক সরঞ্জাম নিরাপদে পরিবহন করা। তারা এমটি সেকশন বা মেকানিক্যাল ট্রান্সপোর্ট সেকশনে কাজ করে। এই বিভাগটি সেনাবাহিনীর প্রত্যেকটি ইউনিটে থাকে এবং এর অধীনে থাকে গাড়ির ব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণ ও চালক নিয়ন্ত্রণ। একজন ড্রাইভার শুধু গাড়ি চালায় না, তারা গাড়ির ইঞ্জিন পরীক্ষা করে, তেল ও যন্ত্র অংশ ঠিক করে, রুট ঠিক করে, এমনকি গাড়ির নিরাপত্তা নিশ্চিত করে। তারা কখনো কখনো সেনা অভিযান, মানবিক সহায়তা মিশনে অথবা দুর্যোগকালে গাড়ি চালিয়ে জীবন ঝুঁকিতে নিয়ে কাজ করে। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভাররা কি কি ধরনের গাড়ি চালায়। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন ধরনের যানবাহন আছে, যার মধ্যে অনেকগুলো বিশেষ সামরিক যানেও অন্তর্ভুক্ত। একজন ড্রাইভারকে তার ইউনিট ও কাজ অনুযায়ী এসব গাড়ি চালাতে হয়। সাধারণ যানবাহন, জিপ, মাইক্রোবাস, পাজেরো। অফিসারদের অফিস সহায়তা বা প্রশাসনিক কাজে এসব গাড়িগুলো ব্যবহার করা হয়। পিকআপ ভ্যান বিভিন্ন সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য। ভারী যানবাহন, ট্রাক, ট্যাঙ্কার, লরি, সৈন্য অস্ত্র, পানি ও অন্যান্য সরঞ্জাম বহনের জন্য। লোবেট ট্রাক, ট্যাঙ্কার বা ভারী যান পরিবহনের জন্য ব্যবহার করা হয়। বিশেষ সামরিক যান, সাঁজোয়া কর্মীবাহক A P C, refueller truck, transport vehicle, engineer vehicle, dozer, bulldozer ইত্যাদি। এছাড়া শান্তিরক্ষা মিশনে গেলে অনেক সময় তাদের আধুনিক বুলেট প্রুফ গাড়ি বা সাঁজোয়া যান চালানোর সুযোগ হয়। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর একজন ড্রাইভার হতে হলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর একজন ড্রাইভার হতে হলে আপনার কিছুটা নির্দিষ্ট যোগ্যতা থাকতে হয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ হতে হবে। ভালো বাংলা ও ইংরেজি পড়তে ও লিখতে জানতে হবে।
বয়স সতেরো থেকে বাইশ বছর, কিছু কিছু ক্ষেত্রে বেশিও হতে পারে। শারীরিক যোগ্যতা: উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন উচ্চতার সঙ্গে মিল থাকতে হবে। দৃষ্টিশক্তি, দাঁত, কান, হাত সবকিছুই ভালো থাকতে হবে। হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হয়। সেনাবাহিনীর নিজস্ব মেডিকেল বোর্ডে সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা হয়। টেস্ট গাড়ি চালিয়ে দক্ষতা যাচাই করা হয়। সবকিছুতে উত্তীর্ণ হলে প্রার্থীকে নির্বাচিত করা হয়। এখন আলোচনা করি নিয়োগ প্রক্রিয়া ও প্রশিক্ষণ। ড্রাইভার পদে নিয়োগ হয় বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী। এটি সাধারণত বছরে দুই থেকে তিনবার প্রকাশ করা হয়। আবেদন করতে হয় অনলাইনে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। নিয়োগের পর ড্রাইভাররা যান army civil corps A S C centre ও স্কুলে। এখানে তারা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কারিগরি প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণে শেখানো হয় গাড়ি চালানোর উন্নত কৌশল, সামরিক ডিসিপ্লিন ও সময় ব্যবস্থাপনা, গাড়ির ইঞ্জিন ও রক্ষণাবেক্ষণের কাজ, ট্রাফিক আইন, দায়িত্ব ও নিরাপত্তার সচেতনতা। তাছাড়া তাদের শেখানো হয় সামরিক আচরণ, সালাম প্রোটোকল এবং অপারেশনে গাড়ি ব্যবহারের নিয়ম। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভারদের বেতন ও ভাতা এবং প্রমোশন কেমন হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভারদের বেতন দেওয়া হয় সৈনিক পর্যায়ে বেতন স্কেল অনুযায়ী। ভাতা ও সুবিধা: রেশন ভাতা খাবারের জন্য, পোশাক ও জুতা ভাতা, চিকিৎসা সুবিধা নিজের ও পরিবারের জন্য, বাসস্থান বা হাউস ভাড়া ভাতা, শিক্ষা ভাতা সন্তানদের পড়াশোনার জন্য, ঈদ ও পূজার বোনাস, বেসিক বেতন বৃদ্ধি, বিদেশি মিশন ভাতা, অবসরকালীন পেনশন তো আছেই। বেতন শুরুতে মাসিক বেতন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো। অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। প্রমোশন: ড্রাইভাররা সময়ের সঙ্গে সঙ্গে পদোন্নতি পেতে পারেন। সৈনিক থেকে লেন্স নায়ক, লেন্স নায়ক থেকে নায়ক, নায়ক থেকে হাবিলদার, এরপর ওয়ারেন্ট অফিসার পদেও হতে পারে। সেনাবাহিনীর ড্রাইভারদের জীবন অনেক শৃঙ্খলাপূর্ণ। প্রতিদিন ভোরে তারা প্যারেডে অংশ নেয়, তারপর গাড়ির অবস্থা চেক করে, তেল, পানির টায়ার সবকিছু চেক করে। অফিসারদের যাতায়াত, ট্রেনিং ক্যাম্পাসে মালামাল পৌঁছানো, জরুরি মেডিকেল ট্রান্সপোর্ট, যেইখানে গাড়ি লাগে তারা সেইখানেই হাজির। রাতে গাড়ি গ্যারেজে রেখে রিপোর্ট দেয় দায়িত্বরত কর্মকর্তাকে। তাদের থাকার ব্যবস্থা ক্যান্টনমেন্টে, খাওয়া দাওয়া সেনাবাহিনীর রান্নাঘরেই হয়। প্রয়োজনে তাদের পরিবারও সেনা ক্যান্টনমেন্টের এলাকায় থাকতে পারে। এখন আলোচনা করি বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভাররা কি বিদেশি মিশন পায়। বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভাররা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিতে পারে। এই মিশনে অংশ নিলে তারা Africa, Sudan, Congo, Lebanon, Haiti ইত্যাদি দেশে যায়। সেখানে তারা সামরিক যান, ট্রাক, অ্যাম্বুলেন্স এমনকি আর্মড ভেহিকেল চালায়। মিশন শেষে দেশে ফিরে আসলে তাদের সম্মান, অভিজ্ঞতা এবং আর্থিক অবস্থা উন্নত হয়। একজন সেনা ড্রাইভার শুধু একজন ড্রাইভার নয়, সে একজন সৈনিকও। তার দায়িত্বের মধ্যে রয়েছে অফিসার বা সেনাদের নিরাপত্তে গন্তব্যে পৌঁছে দেওয়া, অস্ত্র বা সংবেদনশীল সরঞ্জাম পরিবহন করা, বিপজ্জনক এলাকায় গাড়ি চালানো, কখনো কখনো অপারেশন বা জরুরি অবস্থায় তাদের জীবন ঝুঁকি নিয়েও গাড়ি চালাতে হয়। এই দায়িত্ববোধই তাদের সাধারণ চালক থেকে আলাদা করে তোলে। একজন সেনা ড্রাইভার সমাজে সম্মানের স্থান পায়। তিনি ইউনিফর্ম পরেন, সেনা নিয়ম মেনে জীবনযাপন করে, দেশের সেবা করে। অবসরের পরে তারা সিভিল ডিপার্টমেন্টে চাকরি পেতে পারেন। অনেকে বিদেশ গিয়ে ড্রাইভিং পেশায় অনেক বড় অর্থ অর্জন করে, সেখানে অবসরকালীন সুবিধা থাকে।
অসামরিককালীন ভাতা, বাসা নির্মাণ ঋণ, পরিবারকে মেডিকেল সহায়তা। বাংলাদেশ সেনাবাহিনীর ড্রাইভাররা দেশের এক অচেনা নায়ক। তারা প্রচারে আলোচনায় না থাকলেও দেশের প্রতিটি সামরিক সফলতার পিছনে অবদান বিশাল। তুমি যদি গাড়ি চালাতে পারো, দায়িত্বশীল হও আর দেশের জন্য কিছু করতে চাও, তাহলে তুমিও একদিন হতে পারো বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত ড্রাইভার।
এখন আলোচনা করি, অনেকেই প্রশ্ন করেছিলেন, ভাই আমরা দুই হাজার চব্বিশ সালে ড্রাইভিং পদে আবেদন করেছিলাম কিন্তু এখন আমাদের মেসেজ আসেনি, আমাদের মেসেজ কি আর আসবে না? অনেকে এই বিষয় নিয়ে অনেক চিন্তায় আছেন, আমাকে বারবার কমেন্ট করে জানাচ্ছেন। আপনাকে বলছি, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার আবেদনে কোনো ভুল না থাকে, আবেদন সঠিকভাবে করতে পারেন, আপনার মেসেজ আসবে ninety nine point ninety nine percent sure. কিন্তু আরও কিছুদিন সময় লাগবে। কিছু কিছু জেলার বা কিছু কিছু প্রার্থী ডিসেম্বর মাসের শেষ দিক থেকেও মেসেজ আসে। আপনাদের সামরিক ট্রেনিং শুরু হবে জানুয়ারি মাসের তিরিশ তারিখ, অর্থাৎ বলতে গেলে ফেব্রুয়ারি মাসে। এমন আছে ট্রেনিং শুরু হওয়ার দশ পনেরো দিন আগেও মাঠে ডাকে। তাই চিন্তা করেন না, আপনার মেসেজ আসবে ইনশাল্লাহ। তাই আপনি আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো, আর ভিডিওতে একটি লাইক করে দাও, ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।